নমস্কার। আজকে শনি গ্রহ তার নক্ষত্র পরিবর্তনে কোন কোন রাশির উপর কী এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা করব। কারণ আমি শনি গ্রহ ট্রানজিট নিয়ে আমি নানান সময় নানা রকম আলোচনা আপনাদের কাছে করেছি। আজকে বলবো শনি গ্রহের নক্ষত্র পরিমাণ 12 রাশির উপর একটু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, তার মধ্যে কিছু কিছু রাশির উপর একটু বিশেষ তার পরিবর্তন হবে। আগামী ৭ই এপ্রিল শতভিষা নক্ষত্র থেকে বেরিয়ে ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। এই ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতির আধিক্য অত্যন্ত পরিমাণে বেশি। শনিদেব এই বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করে কিছু রাশির জীবনে বিরাট সফলতার একটা সুখ বয়ে আনবে এবং এই যে পরিবর্তন তাদের জীবনে একটা অভূতপূর্ব সিচুয়েশন তৈরি করবে। আজকে বলো বৃষরাশি নিয়ে। শনির এই নক্ষত্র পরিবর্তনে বৃষরাশির ক্ষেত্রে একটা অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। শনিদেব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে বৃষরাশির জীবন যথেষ্ট উন্নতির মুখ দেখবে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি হবে। এমনকি যারা চাকরির সন্ধান করছেন এ সন্ধানে চাকরি পেতে অত্যন্ত ভালো খবর পাবেন, নানান সমস্যা থেকে মুক্তি পাবেন, সমস্ত ইচ্ছা পূরণ হবে এবার। এবং আপনার পিতৃতুল্য কারোর সাথে সম্পর্ক ভালো হবে, বাবার সাথে সম্পর্ক ভালো হবে, বাড়ি গাড়ি হবে, যাতে জীবনে নানান ধরনের সমস্যা থেকে এবার আপনি মুক্তি পাবেন। এটাও কিন্তু আমি ওভারঅল আপনাদেরকে প্রেজেন্ট করলাম। অনেকাংশে আপনাদের মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন, আর যতবার লোকেকে শেয়ার করবেন। আর ফ্রি অফ কস্টে আমার সাথে যদি লাইভ প্রোগ্রামে কথা বলতে চান অবশ্যই আমার লাইভ নাম্বারটা লিখে রাখবেন, সেখানে অবশ্যই আপনার মূল্যবান জীবন সম্পর্কে জেনে নিতে পারবেন।